আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনার শোনাবো নারীর উপর পুরুষের কর্তব্য সম্পর্কে। আল্লাহ তাআলা বলে, পুরুষগণ নারীদের উপর কর্তব্যকারী, কেননা আল্লাহ তাদের একজনকে অপরজনের উপর মর্যাদাবান করেছেন এবং পুরুষগণ তাদের সম্পদ খরচ করে থাকে। সূরা নিসা আয়াত নম্বর 34। হাফেজ ইবনু কাসির এই আয়াতের তাফসিরে বলেন, পুরুষ নারীর কর্তব্যকারী, অর্থাৎ সে প্রধান, তার চাইতে শ্রেষ্ঠ, তার শাসক এবং বাঁকা পথে চললে তাকে শিক্ষাদানকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর লিখিত বাণীটি উক্ত অর্থকে সমর্থ করে। আব্দুল্লাহ বিন আবু আউফা রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়রুল্লাহকে সিজদা করার জন্য আমি যদি কাউকে আদেশ করতাম, তবে নারীকে আদেশ করতাম তার স্বামীকে সিজদা করতে। শপথ সেই সর্দার যার হাতে মুহাম্মদের প্রাণ। কোন নারী তার পালনকর্তার হক আদায় করতে পারবে না যে পর্যন্ত সে তার স্বামীর যাবতীয় হক আদায় না করবে। এমনকি যদি উটের হাউদাজে বসে সহবাস করতে আহ্বান করে, তবু বাধা দিবে না। আল্লাহ তাআলা বলে, পূর্ণবতী রমণীগণ অনুগত করে এবং আল্লাহর সংরক্ষিত প্রচ্ছন্ন বিষয়ের সংরক্ষণ করে। সূরা নিসা আয়াত নম্বর 34। ইমাম ইবনুল তাইমিয়া ফতোয়া গ্রন্থে এই আয়াতের তাফসিরে বলেন, নারী সর্বদা স্বামীর অনুগত করবে। তিনি বলেন, আল্লাহ ও রাসূলের পর নারীর অনুগত পাওয়ার জন্য স্বামীর চাইতে অন্য কেউ অধিক হকদার নয়। অতঃপর বর্তমান যুগের মডার্ন ও প্রগতিবাদী নারীরা সাবধান, যারা স্বামীর অবাধ্য হয়ে চলতে চায়, পুরুষের সাদৃশ্য লম্বন করে পুরুষের উপর কর্তব্য করতে চায়, লজ্জা ও অব্রু পদ দলিত করে বেপরোয়াভাবে যা ইচ্ছা তা করতে চায়, যেখানে খুশি যেতে চায়, স্বাধীনতা ও নারী অধিকারের নামে আখেরাতের বিনিময়ে দুনিয়া ও তার চাকচিক ক্রয় করতে চায়। সাবধান হে মুসলিম বোন, তাদের চক্রান্তের জাল থেকে বেঁচে থাকার চেষ্টা করুন, তাদের পথ ও চরিত্র থেকে সতর্ক হন, কারণ সেদিন বেশি দূরে নয় যখন আপনার যৌবনের চমক ও অহংকার শেষ হবে, মৃত্যুর বিভীষিকা আপনাকে ঘিরে ফেলবে। আপনি উপস্থিত হবেন সেই দিনে যেদিন শিশু বার্ধক্যে উপনীত হবে, অর্থাৎ কিয়ামত দিবস। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।